এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী ভোটে হেরে যান, কিন্তু তিনি হারিয়ে যাননি। তৃণমূলের এক দাপটে বিধায়ক তিনি হিন্দু ধর্মের যে ব্যবহারটা করেছেন, হিন্দু ধর্ম এবং মুসলিমদের নিয়ে যে সমালোচনা হয়েছিল, সেই কারণে অধীর রঞ্জন চৌধুরী হেরে যান। না হতে পারলেন হিন্দু, না হতে পারলেন মুসলিম। তো এক প্রকার বলাই যেতে পারে তৃণমূলের বিধায়ক ভরতপুরের প্রকাশ্যে তিনি যাবতীয় কয়েকদিন আগে তিনি বলেছিলেন যে হিন্দুদেরকে তিনি আক্রমণ না করলে তৃণমূল ভোটে জিততে পারত না। বাস্তবে সঠিক। আগামী পাঁচ বছরের জন্য অধীর রঞ্জন চৌধুরী তিনি পিছিয়ে থাকলেও বিশেষ করে তিনি তার জায়গাতে সঠিক পর্যালোচনা বা মর্যাদা দিয়ে তিনি রয়েছেন। কিন্তু সেই ইউসুফ পাঠান ভোটে জিতল, সঠিক ঠিকই আছে, তবে তার পাঁচ বছর খেসারত এই রাজ্যের মানুষ অর্থাৎ বহরমপুর শহরের মানুষ পেতে চলেছে। তাই তৃণমূলের যে ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে প্রথমেই জানাই ধিক্কার। অধীর রঞ্জন চৌধুরী তিনি মানুষের দরবারে যখন যাচ্ছিলেন বা প্রয়াসে, তখন হিন্দু ধর্মের ভোটটা পুরোপুরি বিজেপির দিকে যায়। যে হিন্দু ধর্মকে নিয়ে একটা আচরণ করেছিল তৃণমূলের নেতারা, সেটা মমতা ব্যানার্জি নিজেই বলে শিখিয়ে কাজটা করিয়েছিলেন হুমায়ুন কবিরকে দিয়ে। আর সেই হুমায়ুন কবির তিনি জায়গা তিনি পাচ্ছেন না, তাই তিনি ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দিনক্ষণ শাসকের দিকে একেবারে দুই পক্ষের যুযুধানের পক্ষে। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী হারিয়ে যাননি, বাস্তবে এটা একটা সঠিক। আগামী দিন দেখা যাচ্ছে যে কর্ণাটক বা অন্যান্য রাজ্য থেকে যদি রাজ্যসভায় অধীর চৌধুরীকে প্রার্থী করে দল যদি মনে করে, তাহলে অধীরের গড় আরও একটা শক্তি মজবুত। কিন্তু অনেকেই বলছে ইউসুফ পাঠান ভোটে জিতল, তাদের হিম্মত বা সাহস তো তৃণমূল পার্টির নেই যে গঙ্গা ভাঙন এলাকা হচ্ছে অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কথা বলতে পারি, একমাত্র বলতে পারে অধীর রঞ্জন চৌধুরী। তবে Sobuj banga news সঠিক পর্যালোচনা দিয়ে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি, কারো আমরা তর্কে বিতর্কের দিকে যাচ্ছি না। তবে অধীর চৌধুরীকে ভোটে হারানো হয়েছে, টাকা দিয়ে তৃণমূল কোটি কোটি টাকা খরচ বহন করে মুর্শিদাবাদের এই তিনটি লোকসভা কেন্দ্রে তৃণমূল ভোটে জিতেছে শুধু ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে। যে হিন্দু ধর্মীয় ভাই ও বোনেদের বলেছিল এক ঘন্টা টাইম শুধু দিতে পারলে তাদেরকে গঙ্গায় ভাসিয়ে দেবে বলে, এই যে অভব্য আচরণ বা অসভ্য আচরণ, তাদের আমরা শাসক দলকে ধিক্কার জানাই। তবে অধীর চৌধুরী রাজ্যসভায় যদি প্রার্থী হতে পারে তাহলে রাহুল গান্ধীর প্রশংসায়।